আজকে দুঃখের কথা বলতে চাই, আজকে আমি 11টার সময় মাদ্রাসায় গেছি, পরে আমার ছেলে না একটা খাম দিল, খুললে দেখি আল্লাহ বিরাট লম্বা একটা ফিরিস্তির মধ্যে আমার কাছে উকিল নোটিশ আসছে, আমার বিরুদ্ধে কেস করবে সাদিয়ানিরা। জানায় রাখলাম আপনাদের, কেসটা করলেই লাগলো, কেসটা করলে মজাটা হবে পুরা, তাহলে খেলা জমবে। পরবর্তীকালীন সরকার বর্তমান সাদিয়ানিরা এই সরকারকে বিপদে ফেলার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। গায়ে পরে তারা ঝগড়া বাজায় ফিতনা ফসাদ সৃষ্টি করে বাংলাদেশে আবার পরাজিত শক্তিকে বাংলাদেশে আনার পায়তারা শুরু করেছেন সাদিয়ানিরা। অন্তর্বর্তীকালীন সরকার সেটাকে বুঝতে হবে। আজকে এই সাদিয়ানিরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে বিপদে ফেলার জন্য নানান ধরনের কৌশল, নানান ধরনের ষড়যন্ত্র শুরু করেছেন। আজকে আনসারদেরকে দিয়ে ষড়যন্ত্র করতে চেয়েছে, বিচারপতিদেরকে দিয়ে ষড়যন্ত্র করতে চেয়েছে। গত 10 তারিখে তারা মাঠে নামার স্লোগান দিয়ে, মাঠে নামার কথা ঘোষণা দিয়ে বাড়ি সালান দিয়ে রাজপথে কোথাও পাওয়া যায় নাই। সমস্ত ষড়যন্ত্রকে আমরা নস্যাৎ করে দিয়েছি। বাংলাদেশকে আবার পুনর্গঠন করার জন্য, এই দেশকে আগামী দিনে ইসলাম বাংলায় পরিণত করার জন্য কাফনের কাপড় মাথায় বেঁধে যদি রাস্তা। কথা বুঝে আসছে? গতকাল জুমার নামাজের সময় অনেক বকওয়াস করেছেন, অনেক মিথ্যাচার করেছেন, অনেক কিছু বলেছেন। এই সমস্ত মিথ্যাচারই করবেন, আপনারা লক্ষ লক্ষ মানুষ জমা করে নিয়ে আসবেন। কালকে কাকরাইল মসজিদে আসছেন, আর কাকরাইল মসজিদে যাদেরকে নিয়ে আসছেন, যদি আমরা এই এতটুকু যদি বলতাম একটাও খারাইতো না সামনে, একটাও সামনে খারাইতো না। গত 5 তারিখে 24 ঘন্টার নোটিশে যদি 10 লক্ষ মানুষ সোহরাওয়ার্দী উদ্যানে জমা হইতে পারে, যদি বাড়াবাড়ি করবা, বাংলাদেশে কাহারু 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 চলাফেরার মতো কোনো রাস্তা থাকবে না। সুতরাং অশান্তি সৃষ্টি করতে চাই না। মাওলানা সাহেব সাহেব শুধু একটা কথা বলবেন, আজকে রাত্র এখন বাজে 9টা 9:30, এই মুহূর্তে যদি মাওলানা সাহেব পৃথিবীর যেখানেই থাকে মিডিয়াকে বলবেন, আমি আমির হতে চাই না, মুরব্বীরা উলামায়ে কেরাম পরামর্শ করে তাবলীগ চলার ব্যাপারে যে সিদ্ধান্ত করবেন আমি তা মেনে নেব। একটা কথার কারণে গোটা পৃথিবীর ফেতনা বন্ধ হয়ে যাবে। এই কথাটা যেই ব্যক্তি তার মুখ থেকে বের হয় না, সেই ব্যক্তি নিজে স্বঘোষিত আমির। স্বঘোষিত আমির ইসলাম কবুল করে না। ঠিক না ঠিক? ঠিক না ঠিক? শেষ কথা আপনাদেরকে বলবো, গত 15 বছর লড়াই আমরা করেছি, ঠিক কিনা? আমাদেরকে বাইতুল মুকাররমের সামনে মিছিল কইরা, মানববন্ধন কইরা, প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে ওই একা ফিরে বলছে আমরা নাকি রাজাকার, আমরা পাকিস্তানি, আমরা হেফাজতি, আমরা মৌলবাদী, আমরা সরকার বিরোধী। আর সরকারের যাই বলছে আমরা সব আপনাদের লগে আছি। যেই খালি সরকারের পরিবর্তন হইল, এখন যে অন্তর্বর্তীকালীন সরকারে বলতেছে এরা ছিল আওয়ামী লীগের লোক, আমরা হইলাম। কথা বলছেন না কেন? কত রূপ পাল্টাই দেখেন, কত রূপ পাল্টাই। 15 বছর আওয়ামী লীগের বিরুদ্ধে রক্ত আমরা দিয়েছি, তোমাদের কাউকে তুলা সিধা বাড়ি সালাম দেওয়া পাওয়া যায় নাই, ঠিক কিনা বলেন? সুতরাং শেষ কথা আপনাদের সামনে বলে গেলাম, আওয়ামী লীগের ঈমান আমাদের বিশ্বাস, নবী বেগুনাহ মাসুম। হ্যাঁ, নবী বেগুনাহ মাসুম। এক নম্বর কথা ভালো করে বুঝেন, কোন গুনাহগারকে আল্লাহ নবী বানায় নাই। নবী হওয়ার জন্য এক নম্বর শর্ত হইল বেগুনাহ মাসুম। গুনাহ করতে পারে, গুনাহ হয় তার দ্বারা এমন কোন ব্যক্তিকে আল্লাহ নবী বানাই নাই। নবী বেগুনাহ মাসুম, নবীর দ্বারা গুনাহ হয় না, নবী গুনাহ করতে পারে না, ঠিক না ঠিক? কিন্তু এখন আপনাদের ভিতরে একটা প্রশ্ন জাগতে পারে, আমাদের দেশের অনেক শিক্ষিত তথাকথিত শিক্ষিতরা প্রশ্ন করে, আচ্ছা নবী যদি গুনাহ না করলো তাহলে আমরা দুনিয়াতে কেমনে আইলাম? হযরত আদম আলাইহিস সালাম গুনাহ করছেন, আচ্ছা আল্লাহ আদম আলাইহিস সালাম যে গুনাহ করছেন, আমি আপনাদেরকে একটা সহজ বুদ্ধি সহজ কথা বলতে চাই। গুনাহ কোনো কাজ করলে এটা গুনাহ অথবা সওয়াব, যে কোনো একটা কাজ আপনি করবেন গুনাহ হবে অথবা সওয়াব হবে, এটা কি জান্নাতে না দুনিয়াতে? বলেন বলেন বলেন। জি, যে কোনো একটা কাজ করব সেই কাজটা গুনাহ হবে অথবা সওয়াব হবে। ভালো কাজ করলে সওয়াব হবে, খারাপ কাজ করলে গুনাহ হবে। এটা কি দুনিয়াতে না জান্নাতে? কোন মানুষ যখন জান্নাতে যাবে তখন তার দ্বারা কি কোনো গুনাহ সওয়াব? জি, তাইলে গুনাহ এবং সওয়াব দুইটা কোন জায়গায় হয়? হ্যাঁ, তাহলে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলছেন লা তাকরাবা হাযিহি শাজারা, আপনি গাছের কিনারেও যায়েন না। তো গাছের কিনারে হযরত আদম আলাইহিস সালাম গেছে, ফল খাইছে, এটা কি দুনিয়াতে না জান্নাতে? জান্নাতে এরকম কোন কাজ করলে গুনাহ হয়? গুনাহ হয়। আদম আলাইহিস সালাম কি গুনাহ করছেন? গুনাহগার বলা যাবে? খুব ভালো করে বুঝছেন, আমি সংক্ষেপে কথা বলতেছি, লম্বা শোনা না। বেগুনাহ মাসুম আমাদের ঘরে আছে না? ছোট বাচ্চারা কি বলে? ছোট বাচ্চা বেগুনাহ মাসুম। আচ্ছা, যেমন আমার ছোট একটা নাতি আছে, এই 2-2.5 বছর 3 বছরের। তো গত 3-4 দিন আগে আমার মাদ্রাসায় গেছেন ইলিয়াস গুম্মান সাহেব, তো ওনাকে নিয়ে নাস্তা টাস্তা খাওয়ার জন্য বসছি। উনি বাংলাদেশের একজন সর্বোচ্চ মেহমান না, হ্যাঁ সম্মানিত ব্যক্তি না। ওনাকে নিয়ে যখন নাস্তা খাইতে বসছে, আমার ওই নাতি যায় নাস্তার উপর দিয়ে বুম করে পড়ে গেছে।
অন্যায় করছে তো? হ্যাঁ, ওর বের আমি মারছি তো, মারছি না টান্দা তুলে নিছি আজকে কদিন। আচ্ছা, এটা যদি আমার একটা 10 বছরের ছেলে করতো, হ্যাঁ, একবারে কান্দা হতরে দুটো থাপ্পড় দিয়ে কথা বলে। তাইলে আমার ঘরে ছোট বাচ্চা, হে যদি আমার গ্লাস ভেঙে ফেলায়, কট্টা ভেঙে ফেলায়, বাসন ভেঙে ফেলায়, প্লেট ভেঙে ফেলায়, আপনি খাইতে বসেন, আপনার মানে খাওয়ার প্লেটে দিয়ে খাবে মুততে হবে, অন্যায় করছে, দোষী দোষী। তাইলে হ্যাঁ দোষ হয় না কেন? জি, আপনার ঘরের ছোট বাচ্চা বেগুনা মাসুম হইলে হ্যাঁ যদি কোনো অন্যায় করে, সে যদি অন্যায় না হয়, নবীও বেগুনা মাসুম, তারও কোনো অন্যায় হয় না, ঠিক কিনা বলেন? এবার আসেন খ্রিস্টানদের বইয়ে লেখা আছে, খ্রিস্টানদের মূল মন্ত্র হলো সর্বপ্রথম সৃষ্টির সর্বপ্রথম মানব হযরত আদম আলাইহিস সালাম। তারা তাদের বইয়ের মধ্যে লেখছে প্রথম মানব প্রথম পাপিষ্ঠ। প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাম তিনি সর্বপ্রথম পাপিষ্ঠ, তিনি গুনাহ করেছেন। তিনি গুনাহ করার কারণে ওনার নসলে যত সন্তান জন্মগ্রহণ করেছেন তারাও গুনাহগার। এই জন্য 1,24,000 পয়গম্বর যেহেতু ওনার আওলাদ, এই জন্য তারাও গুনাহগার। তাদের নবী ঈসা আলাইহিস সালাম গুনাহগার না, তার কারণ হলো আল্লাহ ইচ্ছা করে তাকে বিনা বাপে মায়ের কোলে জন্ম দিয়েছেন। এটা খ্রিস্টানদের মতবাদ। খ্রিস্টান সকল নবীদেরকে গুনাহগার মনে করে। যে কথা বলতে বাংলা বুঝতেছেন না? বুঝতেছেন? বর্তমান যুগে আমাদের একজন লোক বাইরিছে, তার নাম মৌলানা সাদ। তিনি বলছেন নবী গুনাহগার, নবী গুনাহগার। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কুহে তুরে আল্লাহর সঙ্গে কথাবার্তা বলতে গিয়েছেন। তিনি ওখানে যাওয়ার কারণে ওনার 5,54,000 উম্মত গুমরা হয়ে গেছে। উনি সেখানে যে গুনাহ করেছেন। ঘটনা কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত বিবাহ করেছেন সমস্ত বিবাহের ওলিমা করেছেন খেজুরের দ্বারা। হযরত যায়নবকে যখন বিয়ে করেছেন তখন তিনি রুটি আর গোশতের দ্বারা তিনি ওলিমা করেছেন। এটা তিনি ভুল করেছেন। নাউজুবিল্লাহ যারা কয় না এরা কি এই দলের নাকি বুঝলাম না।
এটা কি খ্রিস্টানি মতবাদ না মুসলমানদের মতবাদ? কথা বলেন, কথা বলেন। যে লোকটা নবীদের সমালোচনা করেছেন, যে লোকটা বলেছেন কোরআনে কারীম সম্পর্কে, কোরআনে কারীমের আয়াতের ভুল ধরেছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী, আল্লাহর নবীর চাচাকে বারবার দাওয়াত দিয়েছেন, অনুরোধ করেছেন। মৃত্যুর আগ মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালেবকে বলেছেন, চাচা আপনি আমার কানের মধ্যে মুখটা লাগাইয়া তাহলে একবার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি শুনবো, আর কেউ শোনা লাগবে না। হাসরের ময়দানে যাইয়া আমি আল্লাহর দরবারে সুপারিশ করব যে আমার চাচা কালিমা পড়ছিল, আমি শুনছিলাম, এইটুকু সুযোগ আমাকে করে দেন। কিন্তু চাচা কালিমা পড়ে নাই। আল্লাহ পাক পরিষ্কার বলে দিয়েছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি যতই চেষ্টা করবেন, আপনি যতই চেষ্টা করবেন, আপনি কাউকে হেদায়েত করতে পারবেন না। তার কারণ হলো হেদায়েতের মালিক আমি আল্লাহ, আল্লাহ ছাড়া হেদায়েতের মালিক কেউ নাই। এই জন্য হাফসের গোলাম বেলাল ইসলাম কবুল করেছে, নিজের আপন চাচা ইসলাম কবুল করতে পারে না। হেদায়েতের মালিক কে? আসতে হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক আল্লাহ। মাওলানা সাদ বলছে হেদায়েতের মালিক আল্লাহ না, হেদায়েতের মালিক আল্লাহ হইলে আল্লাহ নবী পাঠাইতো না। এটা কোরআনের পক্ষে তো? জি, কোরআনের পক্ষে না কোরআনের বিরুদ্ধে? জি। এই সমস্ত কথাবার্তা যেই ব্যক্তি বলছেন সেই ব্যক্তি সম্পর্কে ওলামায়ে কেরাম সিদ্ধান্ত নিয়েছেন সে হক পথে নাই, সে হক পথে নাই, গুমরাহির পথে আছে, ঠিক না ঠিক? তার অনুসরণ করা জায়েজ হবে না, তার অনুসরণ যারা করবে তারাও পথভ্রষ্ট হবে, ঠিক না ঠিক? সুতরাং পথভ্রষ্ট কোন লোকের তাবলীগ কাকরাইল মসজিদে চলতে পারে না, পথভ্রষ্ট কোন লোকের তাবলীগ জামাত কোন মসজিদে চলতে পারে না, পথভ্রষ্ট কোন লোকের তাবলীগ ইজতেমা বাংলার জমিনে কাকরাইল টঙ্গীর মাঠে হতে পারে না, ঠিক কিনা বলেন? আজকে দুঃখের কথা বলতে চাই, আজকে আমি 11টার সময় মাদ্রাসায় গেছি, পরে আমার ছেলে না একটা খাম দিল, খুললে দেখি আল্লাহ বিরাট লম্বা একটা ফিরিস্তির মধ্যে আমার কাছে উকিল নোটিশ আসছে, আমার বিরুদ্ধে কেস করবে সাদিয়ানিরা। জানায় রাখলাম আপনাদের, কেসটা করলেই লাগলো, কেসটা করলে মজাটা হবে পুরা, তাহলে খেলা জমবে। কথা বুঝে আসছে? গতকাল জুমার নামাজের সময় অনেক বকওয়াস করেছেন, অনেক মিথ্যাচার করেছেন, অনেক কিছু বলেছেন। এই সমস্ত মিথ্যাচারই করবেন, আপনারা লক্ষ লক্ষ মানুষ জমা করে নিয়ে আসবেন। কালকে কাকরাইল মসজিদে আসছেন, আরে কাকরাইল মসজিদে যাদেরকে নিয়ে আসছেন, যদি আমরা এই এতটুকু যদি বলতাম এক প্রকার হতো না সামনে, একটাও সামনে খাড়াইত না। গত 5 তারিখে 24 ঘন্টার নোটিশে যদি 10 লক্ষ মানুষ সোহরাওয়ার্দী উদ্যানে জমা হইতে পারে, যদি বাড়াবাড়ি করবা বাংলাদেশে কাহারু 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 চলাফেরার মতো কোনো রাস্তা থাকবে না। সুতরাং অশান্তি সৃষ্টি করতে চাই না। মাওলানা সাহেব সাহেব শুধু একটা কথা বলবেন, আজকে রাত্র এখন বাজে 9টা 9:30, এই মুহূর্তে যদি মাওলানা সাহেব পৃথিবীর যেখানেই থাকে মিডিয়াকে বলবেন আমি আমির হতে চাই না, মুরব্বী উলামায়ে কেরাম পরামর্শ করে তাবলীগ চলার ব্যাপারে যে সিদ্ধান্ত করবেন আমি তা মেনে নেব। একটা কথার কারণে গোটা পৃথিবীর ফেতনা বন্ধ হয়ে যাবে। এই কথাটা যেই ব্যক্তি তার মুখ থেকে বের হয় না, সেই ব্যক্তি নিজে স্বঘোষিত আমির। স্বঘোষিত আমির ইসলাম কবুল করে না। ঠিক না ঠিক? ঠিক না ঠিক? শেষ কথা আপনাদেরকে বলবো, গত 15 বছর লড়াই আমরা করেছি, ঠিক কিনা? আমাদেরকে বাইতুল মুকাররমের সামনে মিছিল কইরা, মানববন্ধন কইরা, প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে ওই একা ফিরে বলছে আমরা নাকি রাজাকার, আমরা পাকিস্তানি, আমরা হেফাজতি, আমরা মৌলবাদী, আমরা সরকার বিরোধী। আর সরকারের যাই বলছে আমরা সব আপনাদের লগে আছি। যেই খালি সরকারের পরিবর্তন হইল, এখন যে অন্তর্বর্তীকালীন সরকারের বলতেছে এরা ছিল আওয়ামী লীগের লোক, আমরা হইলাম। কত রূপ পাল্টাই দেখেন, কত রূপ পাল্টাই। 15 বছর আওয়ামী লীগের বিরুদ্ধে রক্ত আমরা দিয়েছি, তোমাদের কাউকে তুলা সিধা বাড়ি সালাম দেওয়া পাওয়া যায় নাই, ঠিক কিনা বলেন? সুতরাং শেষ কথা আপনাদের সামনে বলে গেলাম, আওয়ামী লীগ অন্তর্বর্তীকালীন সরকার, বর্তমান সাদিয়ানিরা এই সরকারকে বিপদে ফেলার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। গায়ে পরে তারা ঝগড়া বাজায় ফেতনা ফসাদ সৃষ্টি করে বাংলাদেশে আবার পরাজিত শক্তিকে বাংলাদেশে আনার পায়তারা শুরু করেছেন সাদিয়ানিরা। অন্তর্বর্তীকালীন সরকার সেটাকে বুঝতে হবে। আজকে এই সাদিয়ানিরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে বিপদে ফেলার জন্য নানান ধরনের কৌশল, নানান ধরনের ষড়যন্ত্র শুরু করেছেন। আজকে আনসারদেরকে দিয়ে ষড়যন্ত্র করতে চেয়েছে, বিচারপতিদেরকে দিয়ে ষড়যন্ত্র করতে চেয়েছে। গত 10 তারিখে তারা মাঠে নামার স্লোগান দিয়ে, মাঠে নামার কথা ঘোষণা দিয়ে বাড়ি সালান দিয়ে রাজপথে কোথাও পাওয়া যায় নাই। সমস্ত ষড়যন্ত্রকে আমরা নস্যাৎ করে দিয়েছি। বাংলাদেশকে আবার পুনর্গঠন করার জন্য, এই দেশকে আগামী দিনে ইসলাম বাংলায় পরিণত করার জন্য।
তোমাদের ভাই তোমাদের হাতে পায়ে দড়ি, দাওয়াত ও দাওয়াত তাবলীগের কাজ, এটা ইসলামের কাজ।
তাবলীগের কাজ, এটা ইসলামের কাজ। ইসলাম বুঝে ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরামের সঙ্গে থাকো, তাদের সঙ্গে থেকে দাওয়াত ও তাবলীগের কাজ করো।
ইসলাম বুঝে ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরামের সঙ্গে থাকো, তাদের সঙ্গে থেকে দাওয়াত তাবলীগের কাজ করো।
আমি মনে করি এই ফিতনা দূর হয়ে যাবে।
আমি মনে করি এই ফিতনা দূর হয়ে যাবে।
পারলে তোমাদের লিডারকে বলে দাও, সাদ সাহেব আপনি চাইলে এক মুহূর্তে এই সমস্যার সমাধান দিতে পারেন।
পারলে তোমাদের লিডারকে বলে দাও, সাদ সাহেব আপনি চাইলে এক মুহূর্তে এই সমস্যার সমাধান দিতে পারেন।
মৌলভী সাদ সাহেব যদি এতটুকু বলে আমার ইমারত দরকার নাই, আমি আলমী শুরা পৃথিবীর আলেমদের হাতে এই দায়িত্ব দিলাম, ওনারা যাকে খুশি আমির বানাক, ওনারা মজলিসে শুরা করে চালাক।
মৌলভী সাদ সাহেব যদি এতটুকু বলে আমার ইমারত দরকার নাই, আমি আলমী শুরা পৃথিবীর আলেমদের হাতে এই দায়িত্ব দিলাম, ওনারা যাকে খুশি আমির বানান, ওনারা মজলিসে শুরা করে চালান।
আমি তো মনে করি এই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে এই তাবলীগের কাজে কোন রকমের গন্ডগোল আর থাকবে না।
আমি তো মনে করি এই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে এই তাবলীগের কাজে কোন রকমের গন্ডগোল আর থাকবে না।
বলে গেলাম, যদি কোনো এতাতি ভাই থাকো, তোমাদের কাছে হাত জোর করে বলে যাই, ওলামাদের বিরোধিতা করো না।
বলে গেলাম, যদি কোনো একাধি ভাই থাকো, তোমাদের কাছে হাত জোর করে বলে যাই, ওলামাদের বিরোধিতা করো না।
ছাত্র সমাজকে বলি, দেখো এখন জাতি তোমাদের কাছে বড় ভরসা রাখে, তোমরা জাতিকে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা অর্জন করো।
ছাত্র সমাজকে বলি, দেখো এখন জাতি তোমাদের কাছে বড় ভরসা রাখে, তোমরা জাতিকে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা অর্জন করো।
সংবিধান প্রণয়ন থেকে শুরু করে প্রত্যেকটা আইন কিভাবে জাতির কল্যাণে প্রণয়ন করা যাবে সেই ফিকিরও তোমরা করো।
সংবিধান প্রণয়ন থেকে শুরু করে প্রত্যেকটা আইন কিভাবে জাতির কল্যাণে প্রণয়ন করা যাবে সেই ফিকিরও তোমরা করো।
জাতির যুবকদের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরো, তাহলে জাতির যুবকরা তোমাদের সঙ্গে থাকলে তোমরা সহজেই দেশ এবং রাষ্ট্রের নেতৃত্ব দিতে পারবে।
জাতির যুবকদের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরো, তাহলে জাতির যুবকরা তোমাদের সঙ্গে থাকলে তোমরা সহজেই দেশ এবং রাষ্ট্রের নেতৃত্ব দিতে পারবে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মজমায়ে খতমে নবুয়ত সম্মেলনকে কবুল আর মঞ্জুর করে নিন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মজমায়ে নবুয়ত সম্মেলনকে কবুল আর মঞ্জুর করে নিন।
ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।